নাও, ঠান্ডা হয়েছে?
তুই শালা ছোট লোকের বাচ্চা রে তুই, শালা মানুষের বাচ্চা তুই, সে মানুষের বাচ্চা তোর।
হ্যাঁ, ইয়ে কি কি অবস্থা? এ বাইরে এসে ঘুমাইলে কেন? দেখো, আরে কি হলো, সাইকেল নিয়ে যাবো না আমি? ঘরে জায়গা থাকতে বাইরে এসে ঘুমাইছে, কি হলো? ইয়া ভালো লাগে। এই বাইরে এসে ঘুমাইছে কেন? হ্যাঁ,
আরে ঘুম পাচ্ছে তাই বাইরে এসে ঘুমিয়েছি রে বাবা,
তাহলে ঘরে এসে ঘরে গিয়ে ঘুমাও,
ঘরে ঘুমানোর জায়গা নেই।
ঘরে ঘুমানোর জায়গা নেই। এই উঠবা না, ঘাটের মধ্যে দিয়ে সাইকেল তুলে নিয়ে যাবো। হ্যাঁ দিলাম কিন্তু সাইকেল, আমি কিন্তু ঘাটের মধ্যে তুলে। ইয়া ভালো লাগে, কাজের থেকে আইসি এই ঝামেলা ভালো লাগে? সাইকেল নিয়ে যাবো কি করে রাস্তার মধ্যে দিয়ে? হ্যাঁ কি হয়েছে তোমার বলো তো? হ্যাঁ ঘরে যা,
আরে কি গো, কি হয়েছে তোমার? কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে তোমার? কি হয়েছে?
তুই বাইরে এসে ঘুমাইছো কেন?
এখানে শান্তি করে ঘুমাচ্ছি, তোমার শান্তি হচ্ছে না?
হ্যাঁ এই রাস্তার মধ্যে লোকজন সবাই দেখতেছে, তুই বাইরে এসে ঘুমাইছো, আমার তো মান সম্মান থাকবেই না।
হ্যাঁ মান সম্মান তোমার অনেক বিশাল।
এমনিও মান সম্মান চলে গেছে তোমার জন্য, এই চিল্লামিল্লির জন্য।
হ্যাঁ হ্যাঁ, সব আমার জন্যই তোমার মান সম্মান চলে যায়। তুমি আর মোটে চিল্লাও না, আমি যত চিল্লাই। তুমি সাধু আর আমি অসাধু লোক, ওই জন্য আমি চিল্লাই।
তুমি এই ঘরে গিয়ে ঘুমাও। হ্যাঁ
কেন এখানে ঘুমিয়েছি কি অসুবিধা হচ্ছে? হ্যাঁ
তো অসুবিধা হচ্ছে না, আমি সাইকেল নিয়ে যাবো কি করে?
ঘরে ঘুমানোর জায়গা নেই তা কোথায় ঘুমাবো? এখানে এসে তো ঘুমাবো।
ঘরে নাকি জায়গা নেই,
ঘরে জায়গা নেই, ঘরে আগুন লেগেছে, আগুন
ঘরে আগুন লাগছে?
আগুন লাগছে
কি বলো, কোথায় আগুন লাগছে?
ঘরে, যাও দেখে আসো, যাও
এ কি বলে, এ ঘরে নাকি আগুন লাগছে? হ্যাঁ কই এখানে তো আগুন লাগেনি কিছু। দেখো কি কি, এ কোথায় আগুন লাগছে?
ভালো করে খোঁজো।
আরে কোথায় খুঁজবো আমি? ও মা, এ ঘরে বলে আগুন লাগছে?
কই না না দেখ তো নিচে নামান নিয়ে আছে।
এ তো কি কয়?
হ্যাঁ না ঘরে আগুন লাগেনি তো, না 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 আগুন লাগেনি।
হ্যাঁ
কেন আগুন লাগবো কি বলবো?
এ তুমি কি আমার সাথে ইয়ার্কি করো? হ্যাঁ আমার সাথে কি তুমি ইয়ার্কি করতেছো?
আমি কোনো ইয়ার্কি করছি না তোমার সাথে। তোমার সাথে আবার কিসের ইয়ার্কি করবো? তুমি কি ইয়ার্কি করার লোক নাকি আমার? হ্যাঁ যে তোমার সাথে আমি ইয়ার্কি করতে হবো?
ঘরে কোথায় আগুন লাগছে?
ঘরে কোথায় আগুন লাগছে তোমার?
ঘরে গিয়ে দেখেছো, ভালো করে দেখেছো? তোমার গায়ে তাপ লাগেনি? তাপ পাওনি তুমি কোনো?
আমি না মনে হচ্ছে মাথা যা গরম হয়ে যাচ্ছে। হ্যাঁ, তুমি এই কি চাও তুমি বলো তো, কি চাও তুমি?
আমি কি যাবো কি? তুমি এই যে ঘরের মধ্যে ঢুকলা, তোমার গায়ে তাপ লাগেনি?
আমার তুমি সব সবসময় টেনশনে ফেলাই দিছিলে।
তোমার গরম লাগেনি? ঘরের মধ্যে গরম লাগেনি? হ্যাঁ,
কিসের তাপ তোমার? কোথায় আগুন লাগছে তুমি আমার বলো তো, কোথায় আগুন লাগছে? হ্যাঁ,
ওই যে টিনের যে গরম তাপগুলো ঘরের মধ্যে টানছে, টেনে গায়ে মনে হচ্ছে যেন একটা আগুন ধরিয়ে দিয়েছে কেউ, ঘরের মধ্যে টেকাই যাচ্ছে না।
তা তুমি তো তা তুমি যে বললে আগুন লাগছে, তা তো বলতে পারতে আগেই যে টিনের গরমে আমি থাক থাকতে পারছি না, আর গরম তো পড়তেই পারলো না, আর তুমি এখনই এই অবস্থা তোমার,
তাহলে বোঝো গরম এখনই পড়তে পারলো না, তার মধ্যেই গায়ের মধ্যে আগুন জ্বলে যাচ্ছে, তাহলে কি অবস্থা?
তা পরে কি করবা তুমি?
হ্যাঁ, এটাই তো তোমারে বোঝাতে চেষ্টা করছি এতদিন ধরে, যে তাহলে পরে কি হবে। হ্যাঁ,
এই আমার তো এত গরম লাগে না, বাড়ির তো আরো লোক আছে, যত গরম কি তোমার গায়ে?
বাড়ির লোকে সব গন্ডারের চামড়া, আমার মানুষের চামড়া, তাই আমার গরমটা বেশি লাগে।
কি অবস্থা!
বা ওর মানুষের চামড়া, কি সুন্দর কথাবার্তা। হ্যাঁ,
তাই
এবার ঘরে ঘরে গরম তো বাইরে এসে ঘুমাইছে।
এই যখন তোমার বিয়া দিছিল
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
টিনের ঘর দেখছো, তাহলে তখন গরম লাগে না আগে বোঝো নাই?
না বুঝিনি, বাবার জন্মে তো জানতাম না যে হচ্ছে টিন তুলে ছাদ মোটা দেবে না এই জন্মে।
বাপ
আর বিয়ে দেওয়ার সময় তো বলেছিলে যে এক দু বছর যাক তারপর আমরা টিন তুলে ছাদ লাগাবো।
ও হ্যাঁ বলেছিল কানে কানে মধ্যে, কানে ফুটার মধ্যে বলছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তুমি গিয়ে আমার কানে কানে বলছিলে না?
ফাউ কথা কয়, আমগো গরম লাগে না, ওর শুধুই গরম।
এ সরো,
হ্যাঁ আমার গরম লাগে না, তোমাদের গরম লাগে না আমি মানছি তো, আমারই গরম লাগে।
তাই চাই টাকা স্নান করবা
তোমারে এইখানে একটা ডোবা করে দেবো, কেন ডোবার মধ্যে তুমি বসে দেখো।
তুমি যাও, ওই যে পাশে ডোবা আছে, যাও কচুরিখানা ডোবার মধ্যে গিয়ে শুয়ে থাকো, যাও।
আমার তো আমার তো আমার গায়ে অত গরম নেই তো।
তা লাগবে কি করে? তা লাগবে কি
হ্যাঁ,
তাদের যাও তো খাও।
করে?
রাস্তাঘাটে সব লোকজন যাচ্ছে, আর ইনি এই বাইরে এসে ঘুমাইছে। হ্যাঁ,
তোমার যদি অতই যদি শোনো মান সম্মানের ভয় থাকতো না, তাহলে তুমি কবে এসিটা লাগাতে, টিনটা তুলতে, বুঝতে পেরেছো তো? আর এই যে ভেটকাতে থাকে,
বাবা কখন
টিনের ঘরে কি এসি লাগানো যায়? হ্যাঁ, আরে
তাহলে ছাদ দাও, ছাদ দিয়ে এসিটা লাগাও।
পয়সা হোক, ছাড় তো দেবো তো।
তোমার ইয়ে তোমার ও কয় টাকা কাজ করে এসি লাগাই এসি কত টাকা জানে ভাড়া জানো? এসি লাগাও এসি লাগাও করছো
আরে টিনের ঘরে কি এসি লাগানো যায় নাকি?
যে টাকা ইনকাম করে না সেই টাকা দিয়ে দশটা এসি লাগানো যায় ঘরের মধ্যে।
বাবা, খাবা কি খাবা কি পেটে গামছা বাইন্দা এসি লাগাবা?
ডাল ভাত খাবো, তার শান্তিতে থাকা দরকার।
আহ
ভালোভাবে থাকা দরকার, বুঝতে পারছিস তো?
এই দাঁড়াও, আমি মা তুমি চুপ করো তো। তুমি তোমার বাবা যে তোমার ছাদের ঘরে থাকে, তোমার বাবারা তো বলতে পারো যে আমার টিনের টিনটা তুলে ছাদ দিতে। হ্যাঁ, মেয়ে যে ছাদ টিনের ঘরে থাকে। হ্যাঁ
অত সুদূর বুদুর কথা বলিস না, বুঝতে পারছিস তো? বহুত চুদুর বুদুর কথা বলে যাচ্ছিস তুই, তো বহুত চুদুর বুদুর কথা শুনে যাচ্ছি।
দেখো আমি শোনো, আমি
বিয়ে করে আনার সময় তো বলেছিলি আমার টাকা ভূতে খাবে, ভূতে। আবার শ্বশুরের হাত থেকে হাত পেতে টাকা নেবা? হ্যাঁ, নাকি বিয়ে করার সময় একটু ডায়লগ মারতে হয়?
তা তুমি তাহলে বলো কি করে যে টিনের ঘরে এসি লাগাইতে?
টিনের ঘরেও এসি লাগানো যায়, আমি দেখেছি লাগানো।
না, টিনের ঘরে এসি লাগানো যায় না।
হ্যাঁ আমি দেখেছি মোবাইলে।
হয়তো ঠিক আছে, তো এগুলো তোলো, এগুলো তোলো, আমার এখন ভাত ফাত দাও, আমি সাইকেল নিয়ে যাবো এদিক দিয়ে।
কি তুলবো? এগুলো তুলবো?
হ্যাঁ
আমি এখানেই শোবো, ভাত আমি দিতে পারবো না। যতদিন তুই এসি না লাগাবি তোর খাওয়া বন্ধ, যা আমি এখানেই শোবো। তো যা করার আছে তুই করে নে।
কি অবস্থা,
কি অবস্থা? কি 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 অবস্থা? হ্যাঁ, ওনার গরম লাগে না বলে আর কারোর গরম লাগে না?
এই গরম কি এখন ঠিক করে পড়ছে?
তাহলে ভাবো, তুমি যদি এখন থেকে ব্যবস্থা না নাও, সেই জন্য তো আমারই ব্যবস্থা করতে হবে না, আমারই তো গাছতলায় এসে শুতে হবে।
হ্যাঁ, মাথা খারাপ করে দেবে।
তাই এখন থেকে শোয়া প্র্যাকটিস করছি। আমারও তো মান সম্মান আছে নাকি?
আমি সাইকেলটা নিয়ে যাবো, তারপরে আমি সাইকেলটা নিয়ে যাই, তারপরে তুমি ঘুমাও।
রাস্তার লোকগুলো তো আমারও বলবে। আরে ঘুমাবে, শুলাম, যা তুই রাস্তায় থাকবি, তোর সাইকেলও রাস্তায় থাকবে। আমি যেরকম রাস্তায় এসে ঘুমাচ্ছি।
কি দাঁড়া, তোরে ঘুম ঘুমাচ্ছি, দাঁড়া, বেশি ঘুম বার করতেছি, বেশি গরম লাগছে না? দাঁড়াও। হ্যাঁ এত শরীরে গরম, গরম পড়তে পারলো না। তা নে নে নাও, ঠান্ডা হয়েছে?
তুই শালা ছোট লোকের বাচ্চা রে তুই, শালা মানুষের বাচ্চা তুই, হ্যাঁ মানুষের বাচ্চা তোর।
হ্যাঁ হ্যাঁ তা কি করবো, তোমার খুব গরম লেগে গেছে।
দাঁত দাঁত
হ্যাঁ কাজের থেকে আসতে পারিনি, যে শুধু অশান্তি আর অশান্তি। নাও, তোমার বেশি গরম লাগছে তো, তোমার আগুন লাগছে নাকি ঘরে? তা তোমার তোমার যখন আগুন লাগছে, এ নাও ঠান্ডা করে দিই, নাও।
তোমার না এই দিয়ে না পিটিয়ে একদম দলা পাকিয়ে উনুনের মধ্যে ঢুকিয়ে গুঁজে দেবো একদম, বুঝতে পেরেছো তো? হুম,
তোলো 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 তোলো,
কি তুলবো বল, কি তুলবো?
তোমার জন্য এসি ব্যবস্থা করছি। এমন এসি ব্যবস্থা করবো না যে ওই এসির থেকে কখন বেরো না, যতক্ষণ না বেরোবা বের করো বের করো বলবা।
কি ল্যাবড়া বলে নিজেই বুঝতে পারে না, সেই কথা বলতে আসে। ঠিক করে গুছিয়ে কথা বল, গুছিয়েই কথা বলতে পারিস না, ওর কথা বলতে আসিস।
ঠিক আছে তাও।